This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অনেক ভেবে দেখলাম আর বুঝলাম, কারণ ভাবা এবং দেখার সময় অ্যাটলিস্ট বাংলা বছরের এটাই তো শেষ দিন, নতুন একটা বছর আসছে, ফলে একটু দেখে নেওয়া বুঝে নেওয়াটা খুব জরুরি। এবং তাতে বুঝলাম রাজনীতিতে পুরোটাই ধার বাকিতে চলে। এই যে দেখুন ভোট প্রচার করছেন নেতারা, সব দলের নেতা, তারা দুয়ার পার করে হেঁসেল পর্যন্ত চলে আসছেন, পারলে হাতা খুন্তি নেড়ে ভাত টাত মেখে ভোটারকে খাইয়ে দিয়ে যাবেন, এরকম একটা ভাবটাব দেখাচ্ছেন। কিন্তু তারা সবাই শুধু চাইছেন, সব কিছু চান। তাদের কাছে আপনি কিছু চান, ধরুন বললেন রাস্তা চাই, আলো চাই, কলের জল চাই, দেখবেন সব দলের নেতারাই আপনাকে বলবেন আমরাও ভোটটা চাই, আগে ভোটটা দিন, ভোটে জিতে গেলেই সব দেবো। এমনভাবে বলবেন, এমন কনভিন্সিংভাবে বলবেন যে আপনি বিশ্বাস করে ফেলবেন এবং আপনার মনে হতে শুরু করবে যে চাইলে চাঁদ এনে দিতে বললেও তারা সেই প্রতিশ্রুতিটা দিয়ে যাবেন, শুধু ভোটটা দিয়ে দিন, তারপর চাঁদ এনে দেবো। কিন্তু সবটাই তো প্রতিশ্রুতি, পরে হবে। মাঝে মধ্যে মনে হয় কি জানেন তো, আমরা ওই প্রতি ভোটের আগে নেতাদের বিশ্বাস করি, তাদের কথায় ভরসা করি, আশা করি যে নেতারা আমাদের চাহিদাগুলো মেটাবেন। কিন্তু নেতারা কি একবারও আমাদের ওপর ভরসা করতে পারেন না? মানে এই ধরুন কোথাও গিয়ে তারা আমাদের কোনো প্রতিশ্রুতি দিলেন না, তার বদলে কাজ করলেন এবং তারা এটা আশা করলেন, এই ভরসাটা আমাদের ওপর রাখলেন যে আমরা ওই কাজ দেখে ভোট দেবো। পরে দেখলাম তারা এটা পারেন, জানেন তো, চাইলে পারেন। রাজনৈতিক দলগুলো চাইলে সব পারে, আগে দিয়ে তারপর চাইতে পারে। এই আজ যেরকম বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের কাছে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ পৌঁছেছে, প্রত্যেক জেলার স্কুল পরিদর্শকের তরফে, মানে ডিআই এর তরফে বার্তা পাঠিয়ে বলা হয়েছে যে আগামী সোমবার অর্থাৎ 15ই এপ্রিল সেদিন যেন মিড ডে মিলের মেনুতে মাংস, ভাত, পায়েস, মিষ্টি আর ফল থাকে। সরকার মানে স্কুল শিক্ষা দপ্তরের তরফে কোনো বার্তা যদি না আসতো তাহলে ডিআইয়ের ঘাড়ে কটা মাথা যে স্বতঃপ্রণোদিত হয়ে এই মেসেজ পাঠিয়ে দেবেন সবাই মিলে, মনে তো হয় না সেটা। ভোটবিধি চালু রয়েছে, সরকারিভাবে নির্দেশিকা জারি না করে আনঅফিসিয়ালি কি রাজ্যের তরফে স্কুল পড়ুয়াদের নববর্ষের গিফট দেওয়া হলো? পয়লা বৈশাখ কাল, কিন্তু কাল তো রোববার, ছুটিটা মারা গেছে, স্কুল ছুটি, তাই রাজ্য সোমবার ওই পড়ুয়াদের নববর্ষের গিফট অর্থাৎ এই মাংস, ভাত আর ফল দেবে। এবার কেউ বলতেই পারে যে এর মধ্যে রাজনীতির কি আছে, মিড ডে মিল তো চলছে, তার মধ্যে একটু মেনু বদল হলো এই আর কি, এতে আর বাড়াবাড়ি করার কি আছে? কিন্তু বিরোধীরা বলছেন আছে আছে, অনেক কিছু আছে, বিলক্ষণ আছে। এই যে মিড ডে মিলের দুর্নীতি নিয়ে তৃণমূল বেকায়দায় পড়েছে, সেই মিড ডে মিলের পাতে ভোটের ঠিক আগে নববর্ষের গিফট হিসেবে মাংস ভাত এ সমস্ত দেওয়াটা, এটা বিরোধীরা ওই রাজনীতি হিসেবেই দেখছেন। যতই আনঅফিসিয়ালি বিষয়টা ম্যানেজ করার চেষ্টা হোক, বিরোধীরা বলছেন এই প্রচেষ্টা নাকি আসলে এই ভোট প্রচারেরই অঙ্গ এবং জনতার মন জয়ের কৌশল।
যদি একটা নির্দিষ্ট দিনে স্কুল পড়ুয়াদের একটু ভাত মাংস খাওয়ানো হয়, তাতেও যাদের গায়ের জ্বালা হয় তাহলে খুব মুশকিলের ব্যাপার। যদি মিড ডে মিলের সঙ্গে একদিন মাংস দেয়া হয়, মাংস খাওয়ানোর জন্য একটা নির্দেশ দেওয়া হয়, তাতে কি সমস্যা আছে? বাচ্চারা খাবে, যারা মাংস খায় তারা ভালোভাবে খাবে।
মিড ডে মিলের মাধ্যমে এবার ভোট কেনার চেষ্টা করা হচ্ছে যে বাচ্চাদেরকে খাইয়ে মাথায় হাত বুলিয়ে যদি মা বাবাদের ভোট পাওয়া যায়। কেউ যদি অতিরিক্ত অর্থ বরাদ্দ না হয় তাহলে মাস্টারমশাইরা দিদিমণিরা কোথা থেকে করবে? তাদেরকে তো চুরি করতে হবে। তাহলে তো Mamata Banerjee কি চাইছেন তার মতো গোটা দেশের মাস্টারমশাই দিদিমণিরাও তারাও কি চোর হয়ে যাক নাকি?
দুই নেতার দুই বক্তব্য সম্পূর্ণ বিপরীতমুখী এবং সত্যি কথা বলতে কি জানেন, দুটো বক্তব্যই ন্যায্য এবং সত্যি। এই যে কুণাল ঘোষ বললেন যে বাচ্চারা একটু গিয়ে স্কুলে গিয়ে মিড ডে মিলে একটু মাংস ভাত খাবে, পায়েস টায়েস পাবে, ভালো তো, এতে গায়ের জ্বালা কেন? ঠিক, বাচ্চারা যদি কিছু বাড়তি পায় সেটা খুব ভালো কথা, আমরাও খুব খুশি এই বাচ্চাগুলো অ্যাটলিস্ট ভালো মন্দ কিছু পেলে। আমার আপনার ঘরেরই বাচ্চা তো পাচ্ছে, পাক, এটা খুব ভালো জিনিস। কিন্তু সুকান্ত মজুমদার যেটা বললেন সেটাও তো সত্যি, হবেটা কি করে? মানে এই যে টাকা পয়সার বাড়ানোর কথা হলো না, যে টাকা আছে তার মধ্যেই এই বাড়তি জিনিসটা, এটা কি করে হবে? নাকি টাকা পয়সাটা আলাদা করে স্যাংশন করা যায়নি কারণ ওই ভোট বিধি চালু রয়েছে সেই জন্য নাকি? তা সেটা যদি সবাই জানতেন তাহলে হঠাৎ করে এরকম খাওয়ানোর ধুম কেন পড়লো? গোটা ব্যাপারটার মধ্যে তাহলে কি কোথাও অন্যভাবে রাজনীতিটা লুকিয়ে আছে? মানে ধরুন যারা সোমবার স্কুলে গিয়ে এই মাংস ভাত পায়েস টায়েস খাবে তারা তো ভোট দেবে না, তাহলে যারা ভোটার নয় তাদের জন্য রাজনীতি এত দরাজ কেন? আমার মনে হচ্ছে এটা ওই কোথাও গিয়ে না একটা মরিয়া ভাব কাজ করছে, ডেসপারেশন, 100% ডেসপারেশন। এই যে মাংস ভাত এটা নববর্ষ উপলক্ষে দেওয়া হোক, সেটা তো খুব ভালো কথা, কিন্তু প্রাথমিকভাবে এটা ওই কাকতালীয়ভাবে নববর্ষটা সামনে এসে গেছে। আসলে এটা ভোটের উপহার, বাচ্চাদের খাইয়ে দাইয়ে বাচ্চাদের মা বাবার মন জেতার চেষ্টা করছে তৃণমূল, এটা তো সুকান্ত মজুমদার বললেন। তার এটা কথাটা পুরো পুরো কি উড়িয়ে দেওয়া যাচ্ছে? দেখুন, গত বছর এই একই স্ট্র্যাটেজি তো আমরা খানিকটা হলেও দেখেছিলাম। গত বছর জানুয়ারিতে ওই পঞ্চায়েত ভোটের ঠিক আগে এরকমই তো একটা নোটিফিকেশান জারি করেছিল শিক্ষা দপ্তর। সেবার একটু আগে ভাগে প্ল্যান করে পরিকল্পনা করে একটা দীর্ঘ মেয়াদি বিষয় চালু করে দিয়েছিল। বলা হয়েছিল জানুয়ারির থেকে এপ্রিল পর্যন্ত 4 মাস মিড ডে মিলে মাংস, ডিম, মরশুমি ফল দিতে হবে। এর জন্য বাড়তি 371 কোটি টাকা বরাদ্দ হয়েছিল।
কিন্তু তখনও তো এবং তারপরেও টাকা পয়সা বরাদ্দ করার পরেও প্রশ্ন তো উঠেছিল, প্রশ্ন উঠেছিল যে এই সামান্য বরাদ্দে কিভাবে মাংস ডিম দেবে স্কুল, এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। সেই বিতর্ক তো এবারও পিছু ছাড়ছে না। এবার তো আবার বাড়তি কোনো বরাদ্দেরও খবর নেই, কারণ ওই সময়ের পর তখন তো আমাদের সরকারের আর্থিক অবস্থা নিশ্চয়ই আর একটু খারাপ টারাপ হয়েছে, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল হয়েছে, আর অনেক খাতে টাকা পয়সা দিতে দিতে হয়েছে, বাড়াতে হয়েছে, 3% হলেও দিয়ে বাড়াতে হয়েছে। এবার তাহলে সেই জন্য বাড়তি আর কি ওই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে ওই ঠিক যেরকম পঞ্চায়েত ভোটের আগে 4 মাসের ছিল, এবার আর সেসব করার কোনো রকম সম্ভাবনা ছিল না, তাই একদিনই সই। কিন্তু আর একটা ব্যাপার ছিল ওই পঞ্চায়েত ভোটের সময় তখন ঠিক হচ্ছিল না যে এক্স্যাক্ট কবে ভোটটা হবে, তাই একটা বড় সড়ো টাইম ফ্রেম নিয়ে নেওয়া হয়েছিল যাতে তার মধ্যে কভার আপ হয়ে যায়। এবার ব্যাপারটা নির্দিষ্ট, তাই একদিন। কিন্তু প্রশ্ন তো সেটা না, প্রশ্ন হচ্ছে টাকাটা আসবে কোত্থেকে, ওই বাড়তি টাকা। এই যে বর্তমানে মিড ডে মিলের খাতে পড়ুয়া পিছুর রাজ্য সরকার খরচ করে কত টাকা দেয় জানেন? প্রাইমারির পড়ুয়াদের জন্য মাথা পিছু দৈনিক মাত্র 5 টাকা 45 পয়সা বরাদ্দ, আর আপার প্রাইমারির পড়ুয়াদের জন্য মাথা পিছু দৈনিক বরাদ্দ যেটা 8 টাকা 17 পয়সা। এই টাকায় ডাল ভাত তরকারি জোটাতেই তো হিমশিম খায় বহু স্কুল। আর যার জন্য একটা জিনিস দেখা যায় জানেন তো, বহু স্কুলের শিক্ষকই প্রত্যেক দিন সমস্ত ছাত্রছাত্রীকে প্রেজেন্ট দেখাচ্ছেন, যাতে যারা স্কুলে আসছে না তাদের বরাদ্দগুলো একত্রিত করে স্কুলে উপস্থিত যে ছাত্রছাত্রীরা তাদের খাওয়ার টাকাটা ম্যানেজ করা যায়, অ্যাটলিস্ট সবাইকে কিছু কিছু দেওয়া যায়। নইলে যে টাকা আসে সে টাকা দিয়ে তো সবাইকে কিছু দেওয়াই মুশকিল। জানি অনেকেই বলবেন যে এটা দুর্নীতি হয়ে গেল তো তাহলে, আমিও তো বলছি এটা এক অর্থে দুর্নীতি। এবং আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় মিড ডে মিল হলো একটা চূড়ান্ত অমানবিক এবং দুর্নীতিগ্রস্ত একটা প্রসেস, দুর্নীতিগ্রস্ত মানুষ তৈরির একটা সিস্টেম। প্রথম কারণ ওই যে বললাম, ওই বরাদ্দ অর্থ যে টাকা দেওয়া হয় তাতে যখন সবার মুখে ডাল ভাতটা ঠিক ঠিক করে দিতে পারেন না টিচাররা, তাদের ভেতরে কি চলে ভাবতে পারছেন? তারা তাই বাধ্য হন ওই সমস্ত ছেলে মেয়েকে, সমস্ত পড়ুয়াকে প্রেজেন্ট দেখাতে। রোল কলের সময় এটাকে আপনি কারচুপি বলুন, যা খুশি বলুন, এটা এক অর্থে এই বাচ্চাদের খিদে মেটানোর চেষ্টা, যেটাকে আপনি দুর্নীতি বললে দুর্নীতি, আর যদি মনে করেন একটা অত্যন্ত মানবিক সিদ্ধান্ত, তাহলে তাই এই দুর্নীতিকে সমর্থন করতে রাজি আছি। এবার আসি কেন মিড ডে মিল সিস্টেমটাকে অমানবিক মনে হয় সেই কথায়। দেখুন, স্কুলে মিড ডে মিল দেওয়া হয় ক্লাস 8 পর্যন্ত, অথচ একই স্কুলে তো ক্লাস 9, 10, কোনো কোনো স্কুলে 11, 12-এর পড়ুয়ারাও পড়ে। অনেক টিচারের সাথে কথা হয়েছে জানেন তো, তাদের একটা অদ্ভুত ভেতরে ভেতরে কি ধর্মসংকট যাকে বলে তাই হয়, অদ্ভুত বিবেকের দংশনে তারা ভোগেন। ছোট ছোট ভাই বোনেরা যখন মিড ডে মিল খায় তখন ওই ক্লাস 9, 10, 11, 12-এর ছেলে মেয়েগুলো, বিশেষ করে যেদিন একটু ওই ডিম মাংস টাংস হয়, একই রকম পরিবার থেকে তো আসে, একই রকম নিডি ফ্যামিলির ছেলে মেয়ে বেশিরভাগ, তারা চারপাশে ঘুর ঘুর করে জানেন তো, খেতে ইচ্ছা করে, আর নিচু ক্লাসের পড়ুয়াদের পাতের দিকে তাকিয়ে থাকে।